পরিমাণ বৃষ্টিতে দেখেছে ওমান। বর্তমানে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও এর রেশ থেকে যাবে আরও কিছু সময়। বুধবারে দেশটির বিভিন্ন অঞ্চলে শিলাবৃষ্টিসহ ভারী বর্ষণ রেকর্ড করা হয়েছে। মঙ্গলবার দুপুরের পর থেকেই রাত পর্যন্ত কোনো মৃত্যুর তথ্য পাওয়া যায় না গেলেও বুধবার সকালে সাহাম প্রদেশের ওয়াদি থেকে এক প্রবাসী নারীর মরদেহ উদ্ধারের খবর দেওয়া রয়্যাল ওমান পুলিশ। এছাড়াও এবারের বন্যায় অন্তত একজন বাংলাদেশি প্রাণহানির খবর নিশ্চিত হওয়া গেছে। সর্বোচ্চ তিনশো দুই কিলোমিটার বৃষ্টিপাত হয়েছে মাহাদা অঞ্চলে। এছাড়াও ইয়াকুলে দুশো তেতাল্লিশ মিলিমিটার এবং লেওয়ার দুশো চল্লিশ কিলোমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। বন্যার পরিস্থিতি খাবা খারাপ হওয়ার পর ওমানের বিভিন্ন অঞ্চলে অন্তত আঠারোটি আশ্রয়কেন্দ্র খুলে দেওয়া হয়েছে, যেখানে তিনশো বাইশ জন প্রবাসী সহ প্রায় এক হাজার চারশো মানুষ আশ্রয় নিয়েছেন। গত চার দিন ধরে ব্যস্ত সময় কাটিয়েছেন ওমানের উদ্ধারকর্মীরা। চরম প্রতিকূলতার বিরুদ্ধে এবং সেতু ঢেলে ঢেলে কাজ করতে হয়েছে তাদের। হেলিকপ্টার দিয়েও চলছে উদ্ধার কার্যক্রম। ওয়াদিতে ভেসে যাওয়া গাড়ি থেকে যাত্রীদের উদ্ধারের কৌশলী অপারেশন দেখা গেছে। বুধবারও যদি তীব্র পানির স্রোত এবং বন্যার পানির চাপ থাকা উদ্ধার কার্যক্রমে হিমশিম খেতে হচ্ছে সংশ্লিষ্টদের। ওমানিরা এর গত দশ দশকও এরকম বন্যা দেখেনি। ওমানে খারাপ হচ্ছে বন্যা পরিস্থিতি, লাফিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা। তিন দিনেও উন্নতি হয়নি। ওমানের বন্যা পরিস্থিতি রবি ও সোমবারের ধারাবাহিকতা বজায় রেখে মঙ্গলবার দেশটির বিভিন্ন অঞ্চলে শিলাবৃষ্টিসহ ভারী বর্ষণ রেকর্ড করা হয়েছে। এদিকে বুধবার গোটা দিন বাদল মুখর আবহাওয়া স্থায়ী আবহাওয়া সম্ভাবনার কথা জানিয়েছেন আবহাওয়া অফিস। পূর্বাভাস মেনে ইতিমধ্যেই এদিন তোফার আল ওস্তা ব্যতীত দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ওমান সরকার। ব্যাপক বৃষ্টিপাতের পর বন্যার পানিতে নিম্ন অঞ্চলের সড়ক, দোকানপাট ও বাসাবাড়ি তলিয়ে গেছে। সিভিল ডিফেন্সের তথ্য অনুযায়ী প্রবাসীসহ এখনও পর্যন্ত বিশ জনের বেশি মানুষের লাশ উদ্ধার করা হয়েছে। এছাড়া আহত অবস্থা স্কুল শিক্ষার্থীসহ কয়েক হাজার মানুষকে উদ্ধার করেছে রেস্কিউ টিমের সদস্যরা। মঙ্গলবার ঝুঁকির মাত্রা বিবেচনায় মুসাদাম, আল বুরাইমি, আল দাহিরা, উত্তর আল বাতিনা ও আল দাখিলিয়া কর্মীদের জন্য সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। অন্যান্য অঞ্চল অফিস কার্যক্রম সুবিধাজনক এবং প্রয়োজনীয়।